Good morning বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। আর এখন বেজে গিয়েছে হচ্ছে নটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি নটার দিকেই, আর বাসি সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি। ভাতটা এখন বসিয়েছি, আর তোমাদের দাদাভাই এখনো ঘুম থেকে ওঠেনি। ওই দেখো এখনই উঠলো, মানে আমি ভিডিওটা শুরু করলাম দিয়ে তারপর ও ঘুম থেকে উঠলো। আর মানে তোমাদেরকে জানাবে না, ও ভাবছে যে আমার আগে ও উঠে গিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, ও এখন হাত মুখ ধুয়ে আসুক, ওর জন্যই রান্নাটা হচ্ছে। তরকারি রয়েছে গতদিনের রাত্রেবেলার, তো ওই তরকারিটা এখন আমি গরম করব, তো সেটা আর ডাল রয়েছে, আর আলু ফুলকপির তরকারি রয়েছে।
সেটাই সেটাই
সেইটাই সেটাই না সেটাই আমার ভাষা নিয়ে ও কথা বলছে, ঠিক আছে।
সেটাই
সবার ভাষা তো আর একরকম নয়, একটু একটু টান রয়েছে মাতৃভাষার, মানে নিজস্ব ভাষার।
সেটাই সেটাই সেটাই
তোমার আছে তো কেনে? হুম, আরেকটা এখানে হ্যাঁ কি বেশ একটা বলে, তো যখন মনে পড়বে আমার তখনই বলবো, ঠিক আছে।
সেটাই
এখন নটা নয়, নটা দশ প্রায় বেজেই গেছে।
সেটাই
তো ভাতটা বসিয়েছি, এখনো ফোটেনি।
সেটাই
তো চলো বন্ধুরা, ভিডিওটা তো শুরু করলাম, এবার সারাদিনটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি ভিডিওটা তোমাদের।
হুম সেটাই।
তো চলো দিনটা শুরু করা যাক। কি তুমি কি ধ্যান ধরেছো নাকি?
না।
তাই চোখ মুখ তো ফুলিয়ে নিয়েছো ঘুমিয়ে। এবার তো খাওয়া দাওয়া করে বেরাবে তো বেরাবে, সেই সকাল, এই সকালে বলছি, সেই সন্ধ্যাবেলায় আসবা।
হুম হুম সেটাই
ভালোই পেয়েছো, আমার প্রতি তোমার কোনো দায়িত্ব নেই।
একদম ঠিক।
অন ক্যামেরায় বলছো কিন্তু।
তুমি জিজ্ঞেস করলে তো অন ক্যামেরা, তাই না? ওই জন্য বললাম।
হ্যাঁ, তুমি নিজে বলো না আমার প্রতি তোমার কোনো দায়িত্ব রয়েছে? তাহলে এ আর বলবো, মনটা আমার সকাল সকাল খারাপ হয়ে গেল।
যার যার দিমাগে যেটা চলে সেটা শুনতে পেলে তো তার মন খারাপ হবে।
চলো চলো ওঠো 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 ওঠো, উঠে বিছানাটা গুছিয়ে নাও। এবার বললো পারবো না।
কাকে টানবো? আমার বাপ তো নেই, তো ওই জন্য টানছি না।
হ্যাঁ
তোমার বাপ আছে তাই টেনে নিয়ে আনছি।
না, একজন কমেন্ট করেছে যে আমি কেন আমার শ্বশুর শাশুড়ির কাছে থাকি না।
হুম
তো সে কমেন্টের উত্তরটা নাই তুমিই দাও সকাল সকাল।
ওই জন্য ব্যবস্থা করছি,
কি
ওই যে খাইয়ে দাইয়ে মোটা বানিয়ে ফাটিয়ে ফুটিয়ে দেবো, লাস্টে হলে চলে যাবো শ্বশুর শাশুড়ির কাছে।
তোমার বাবা মার কাছে কেন আমি থাকি না সেটাই বলছি, আমার বাবা মার কাছে নয়, তোমার বাবা মার কাছে।
আশ্চর্য ব্যাপার।
তো উত্তরটা দাও।
তো কেন থাকবে না তুমি বলবা?
কেন তুমি বলতে পারবা না? আচ্ছা, তোমার মন খারাপ করে
আমার মন কেন খারাপ করবে?
তাহলে?
এমনি বলছি না, তোমাকে জিজ্ঞেস করেছে তো তুমি বলবা।
তো তুমি আমার হয়ে তুমি বলতে পারবা না?
না, আমি এখন ঘুম থেকে উঠলাম, আমি বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে অত আমার বক্তৃতা মেরে লাভ নাই।
এ দেখো এতটা তরকারি বেঁচে গিয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে ডাল, এটাও গরম করব। তো এদিকে এই যে তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিয়েছি, আর এখন ওকে দিয়ে দিই খেতে। প্যাকেট প্যাকেট করবো না, ঠিক আছে?
করবে না, ঠিক আছে,
একবারে প্যাকেট প্যাকেট করবো না।
একবারে প্যাকা প্যাকা করবে না।
দেখো তাহলে, দেখি মুখটা দেখি,
দেখি মুখটা দেখি,
পাছু পড়ি,
দি দি পাশে বেরি।
সর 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 সর, কথা রিপিট করো না, মেজাজ গরম করায় না।
কথা রিপিট করো না, মেজাজ গরম করে।
প্যান্টটা পরলে বলে পেট গরম হয়ে যায়।
কি হলো,
তুমি তো বললা যে আমি প্যান্টটা যেদিনই পরি আমার পেট খারাপ করে।
পাগল পাগল হয়েছে তুমি?
হো গই দিবানি। তারপর তো এইদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো অনেকটাই তো সকালও খাওয়া দাওয়া করছে, তাই রান্না করার পরেই ভেবেছিলাম যে বিছানাটা গুছিয়ে নেব। তো ওকে খেতে দেওয়ার পর আমি এই যে এইদিকে বিছানাটা এখন গোছাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথাও বলছি। কথা বলতে ঝগড়া করছি, বুঝেছো? ও থাকলে ওরকম থাকলে ওরকম বক্তৃতা আমাকে দিতেই থাকবে, সেটা অন ক্যামেরাই মানে দিচ্ছে, ও ভাবতেই পারিনি আমি ভিডিও করব। তো আমি আবার সাউন্ড কমিয়ে তারপরে হচ্ছে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ যে সমস্ত কথাগুলো বলছে সেগুলো আর দেওয়া যাবে না, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এরকম আর কি ফাজলামি একটু আধটু চলে, ও যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ পর্যন্ত এরকম আর কি চলবে, আর এরকম কথাগুলো চলবেই। দেখো আমি মাঝে সাঝে বসেও পড়ছি। তো চলো ও এখন একটু খাওয়া দাওয়া সেরে নিক, দিয়ে তারপর তো আবার দুয়ারে সরকারে বেরোবে। তো এদিকে খাওয়া দাওয়া করে বাবু সাহেব রেডি হয়ে চললো
দুয়ারে বাবা ডিউটিতে।
সরকার। ইয়েস, এখন কখন ফিরবে সে ভগবানই জানে আর ওনারাই জানে।
লোকের উপর নির্ভর করে, লোক যদি আসতে থাকে তাহলে বোধহয় থাকতে হবে। বললি তোমার পাঁচটা ছটা পর্যন্ত তো হয়, তারপরে এসে আবার বিডিও অফিসে ঢুকতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার
তাহলে সে আস্তে আস্তে ছটা সাড়ে ছটা সাতটা বাজায়।
বেরো।
চলো টাটা। কোথায়? হে এ মা, কতদূর যাবা তুমি?
ও তুমি এইদিক যাবা? ও ও তো যাবে ওইদিক। তো এদিকে তোমাদের দাদাভাই তো বেরোলো, এখন হচ্ছে আমি থালা বাসন রয়েছে সেগুলো মাজতে হবে, তো একবারে থালা বাসন মেজে ঘষে স্নান করে নেবো। রান্নার চাপ তো নেই, সকালবেলা তো ভাত করে নিলাম, আর তরকারিও আর আবার জন্যও রয়েছে খাবার, তো সেটাই। আর সকাল সকাল ও আবার মিষ্টি নিয়েছে, তো একটা খেয়ে গেল আর এসে খাবে সেটাই। আর আমার না এই এইগুলো দিয়ে না এই যে কেমন গুটি উঠেছে দেখো, এই দেখো, এগুলো হচ্ছে ইসের অভাবে, কি বলে ক্যালসিয়ামের অভাবে হয়েছে, তো মাঝে সাঝে হয়। তো যাই হোক চলো আমি এখন কাজকর্মগুলো এক এক করে করে একটু সেরে নিই। তো এদিকে বন্ধুরা সেভাবে কোনো ভিডিওই করা হয়নি, সেই সকালে মনে হয় কি দুপুরবেলায় কথা হয়েছে তোমাদের সঙ্গে, তো তারপর আর কোনো কথাই হয়নি। দুপুরবেলা তোমাদের দাদাভাই এসে মানে ওইখান থেকে চলে এসেছিলো, হয়তো তিনটে সাড়ে তিনটের দিকে হবে হয়তো। তো এসে দিয়ে তারপর আবার হচ্ছে জিয়াগঞ্জ গিয়েছিল, ভেবেছিলাম যে এইদিকে লেট হয়ে গেলে আর জিয়াগঞ্জ যেতে হতো না, তো ওর তো আজকে বিকেলবেলা ডিউটি ছিল, তো ওদিকে দুয়ারে সরকার হয়ে গেল, দিয়ে তারপর হচ্ছে ডিউটিতে গিয়েছে। তো এখন বাজতে হচ্ছে আটটা বাজতে পনেরো মিনিট বাকি। তো কাজকর্ম বলতে হেলে ধুলেই সারাদিন কেটে গেল, ভালো লাগছে না শরীরটাও হঠাৎ করে আবারও জানি না কেন এরকম সব হঠাৎ হঠাৎ করেই শরীরটা খারাপ করে, মানে কেমনই যেন লাগে, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, ঠিক আছে। তো বিছানার অবস্থা ভালো নেই, এই দেখো শোচনীয়, আমি একটু শুয়েছিলাম, আর আলনাও ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে জামা কাপড় বেরিয়ে যাচ্ছে, কাচাকুচি হচ্ছে না সেরকমভাবে। শরীর ভালো না থাকলে আর কাচাকুচিও সেরকমভাবে করতে পারছি না, দেখা যাক আগামী দিন কি করি, তো সেটাই। আর এখন তো সব জায়গায় গান আর গান, কারণ হচ্ছে এখন তো পিকনিকের টাইম, তো সেটাই। আর হচ্ছে দুপুরে একটা কথা বলতে বলতে তোমাদের সঙ্গে থেমে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই ভেবেছিলাম যে রিপ্লাই দেবে, কিন্তু সেই রিপ্লাইটা দেয়নি, তো সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো আজকে কত থালা বাসন বেরিয়েছিল, তো সমস্ত থালা বাসন ভালোভাবে মেজে ঘষে রেখেছি এখানটাতে। আর এইদিকে এই যে জুতো শুকিয়েছিল না, তো আজকে দিয়েছিলাম রোদে, তাও হালকা হালকা কেমনই যেন লাগছে, আগামী দিন দিতে হবে, তো সেটাই। আর জুতোর একবার ছড়াছড়ি এইখানটাতে। আর এইখানে যে তোমাদের দাদাভাই সেই জ্বালানি এনেছিল, রাখার জায়গা নেই যেটাই, তো এইখানেই রাখা আছে, তো একধারে আছে, কোনো অসুবিধা নেই। আর বারুনটাকে দেখো ঝুলিয়ে রাখি এইখানটাতে, তাহলে শার্ট থাকে, কোথাও মানে ই করলে না এই কোনাগুলো মানে এইভাবে এইভাবে রাখলে এই কোনাগুলো সে বেঁচকিয়ে যায়, তার জন্য এরকম শার্ট করে রেখে দিয়েছি।
আর এখন ভাবছি একটু রান্না করে নেবো, আগে ভাতটা বসাই, তারপরে দেখি কি করব রান্না। না ভালো লাগছে না কিছু। আজকে তো দুপুরবেলা আমাকে রান্না বান্না করতে হয়নি, শুধু ভাত করে রেখেছিলাম, দিয়ে তরকারি দিয়ে তো খেয়ে চলে গেছিলো। তো তোমাদের দাদাভাই যখন এসেছিলো তখন বলেছিলাম যে খাওয়ার কথা, বললো যে খাবে না, তো অল্প কটা ভাত রয়েছে, কিন্তু ভাত আমাকে রান্না করতেই হবে। তো দেখা যাক, তোমাদের দাদাভাইকে দাদাভাই বলছিল যে একটু আলু সেদ্ধ ভাত করে নাও তাহলেই হয়ে যাবে, রাত্রেবেলায় অত ঝামেলা করার দরকার নেই। তো ভাবলাম যে তাহলে একটু পরেই রান্না বান্না বসাই, কারণ আলু সেদ্ধ ভাত করতে বেশিক্ষণ তো সময় লাগবে না। তো সেইটা। আর আজকে ভিডিওটা একবারে উল্টাপাল্টা হয়ে গেল, কোনো কাজ আমি শেয়ার করিনি, কোনো কিছু আমি শেয়ার করিনি। আর তোমাদের দাদাভাই আজকে জল ঢেলে যেতেও ভুলে গিয়েছে। তো চলো তোমাদের কোয়েশ্চেনের উত্তর দিই। কোয়েশ্চেন বলতে একটা কোয়েশ্চেন এসছে যে আমি কেন মানে আমি কেন আলাদা থাকি, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কেন থাকি না, এটাই হচ্ছে একটা কোয়েশ্চেন। তো একজন বন্ধু করেছে কোয়েশ্চেনটা, তো তার উত্তরটা ভাবলাম যে চলো আজকের ভিডিওতে তো কিছুই শেয়ার করতে পারলাম না, তো আজকে একটা কোয়েশ্চেনের উত্তরটাই দিই। তো বন্ধুরা, আমি কেন আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকি না, তো ঠিকই বলেছ, কারণ হচ্ছে আমি তো ভিডিওর মধ্যে বলিনি আমার শ্বশুর শাশুড়ির সম্বন্ধে, তো কারোরই সম্বন্ধে কিছুই বলি না। তো তোমাদের কৌতূহল তো থাকতেই পারে যে আমি কেন আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকি না। তো হয়তো এর আগেও হচ্ছে আমি ভিডিও দিয়েছি, তোমরা হয়তো অনেকেই আছো নতুন মেম্বার, যারা নতুন নতুন ভিডিও দেখছো তারা হয়তো জানো না যে ভিডিওতে আমি দেখিয়েছি আমার শ্বশুর শাশুড়ির ছবি দেখিয়েছি, আমার শ্বশুর শাশুড়ির দিবসই দেখিয়েছি। তো দিবসী মানে কি বুঝতে পারছো নিশ্চয়ই, সেটা আর খোলাসা করে বলতে হবে না যে দিবসীটা কেন হয়, কিসের জন্য হয়। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই, আমার যা রয়েছে দুটো যা রয়েছে আর আমি, মানে আমাদের ফ্যামিলিতে টোটালি মেম্বার হচ্ছে পাঁচজন, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে। আমার তোমাদের দাদাভাই দাদাভাইরা হচ্ছে তিন ভাই আর দুই বোন। আমার দুই ননদকে তো দেখেছো ভিডিওর মধ্যে, তাই না? আমার দুই ননদই হচ্ছে সবার বড়, তারপর হচ্ছে আমার দুই ভাসুর রয়েছে, আর আমার বর হচ্ছে ছোট। তো আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই। তো আমার বিয়ের আগেই আমার শ্বশুর মারা গিয়েছে, আমি দেখেছি সেটা, কিন্তু আমার শাশুড়িকে আমি দেখিনি, আমার শ্বশুরকেই দেখেছি শুধু। আর আমার শাশুড়ি শ্বশুরের পাঁচ ছ বছর আগেই হয়তো মারা গিয়েছে, ডেটটা ফাইনালি তো আমি জানি না, ওই পাঁচ ছ বছর আগেই। তো আমার শাশুড়িকে আমি দেখতে পাইনি, ওই ছবিতেই যা দেখি। আর শ্বশুর মশাইকে দেখেছি, কিন্তু শ্বশুরমশাই থাকাকালীন আমাদের বিয়ে হয়নি। শ্বশুরমশাই মারা যাওয়ার এক বছর পর, বছর কি পেরোনোর পর তারপর আমাদের বিয়ে হয়েছে। তো জেনেই গেলে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমি কেন থাকি না, তো অনেকের কৌতূহল থাকতে পারে, অনেকেই আছো। তো যাই হোক, চলো এখন আমি ভাতটা বসাই, তারপরে দেখি যে কি করব। কিছুই করার নেই, বসেই থাকা আর কিছুই না, বুঝেছো? ওইদিকে বন্ধুরা ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এখন ওই সাড়ে আটটার উপরে বেজে গিয়েছে। তো এদিকে এই যে একটু মুড়ি আর মিষ্টি নিয়ে বসেছি, তোমাদের দাদা ভাইয়ের মিষ্টির ভাগ আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে? আমার প্রচন্ড পেয়েছে খিদে, দুপুরবেলা একটা মিষ্টি খেয়েছিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা মিষ্টি ছিল, তো সেই মিষ্টিটা এখন আমি খাচ্ছি। মিষ্টির সাথে একটু সামান্য সেরা রয়েছে, তো ভাবলাম যে চলো মুড়ি দিয়ে খেয়ে নিই, প্রচন্ড পেয়েছি খিদে, বুঝেছো? আর ওদিকে ভাতটা বসিয়ে এসেছি, তো ভাতটাও হতে থাকুক, ততক্ষণ আমি মুড়িটাও খেয়ে নিই। আর পরে তো রাত্রে আমি ভাত খেতে পারবো না, এরকম পরিস্থিতি হয়ে যাবে। তো ভাত ভাতটা এখনো ফোটেনি, মনে হচ্ছে ফুটবে ফুটবে ভাব। তো চলো মুড়ি খাওয়াটা শুরু করি, মুড়ি খাই, তারপরে একবারে নাই তোমাদের দাদাভাই আসুক, দিয়ে তারপর দেখা হবে, ঠিক আছে? চাট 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 সর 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 সর, একেবারে কথা শোনে না। হাইট হাইট, ওই পিছনে কালোটা ঢুকে গেছিল। এ কোনি চাপা খেয়ে যেত রে, এক্ষুনি তোরা চাপা খেয়ে যেতিস, বুঝেছিস? কি হয়েছে, খিদে পেয়েছে? একটু অপেক্ষা করতে হবে, তারপর দেবো আলু সেদ্ধ ভাত। আলু সিদ্ধ ভাত খাবা না তোমরা, ওর জন্য বসে থাকো। আলু সিদ্ধ ভাত নিয়ে যাচ্ছি, দাঁড়াও। তুমি কি বাড়ি চলে আসলা?
হ্যাঁ,
কয়টা বাজে তুমি বাড়ি যাচ্ছ না?
দশটা দশ।
এত তাড়াতাড়ি কি করে? ও বাইক নিয়ে গেছিল, তাকে ভুলে গেছিলাম। যাও হাত মুখ ধুয়ে আছো, আলু সেদ্ধ ভাতটা বেড়ে দি।
হ্যাঁ, ওটা ছাড়া আর কি রান্না করতে পারবা তুমি?
কেন তুমি তো বললে আলু সেদ্ধ ভাত রান্না করার কথা।
যত দোষ নন্দ ঘোষ,
কেন তুমি বলনি যে আলু সেদ্ধ ভাত করতে? এখন আমি আলু সেদ্ধ ভাত করে ফেলেছি, এখন এখন কি আমি আলুর দম বানাতে যাবো নাকি?
খেতে হবে, এখন কিছু করার নেই। আরে জিনিস শুনবা?
এই এই কি হয়েছে, কি কি? হুম, দুনিয়ার দুর্গন্ধ নিয়ে এসেছে। তো এদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে, আর চলো এখন খাওয়া দাওয়াটা খাওয়া দাওয়া করে নিই।
সত্যি সত্যি তোমাদের দাদা ভাই চলে এসছে?
হ্যাঁ খাওয়া দাওয়াটা বলছি, খাওয়া দাওয়া করে নিই। তো এখন ভাত মাখতে হবে আমাকে, বুঝেছো?
দাওয়া খাওয়া
আলু সেদ্ধ ভাত যেহেতু সেহেতু আমাকে তো মাখতেই হবে, না মেখে দিলে তো খেতে পারবেন না। আর দেখি ঘি আছে নাকি, ঘি দিয়ে তাহলে মেখে দেবো। তো যাই হোক, আর খাওয়া দাওয়া কিছু শেয়ার করছি না।
যাই হোক করছি না।
আলু সেদ্ধ ভাত, সকালবেলা বাসি ভাত, এই সারাদিন এইভাবেই চললো আমাদের। তো আর কি করব তোমরাও বলবে যে দিদিদের এক ঘেয়েমি আর ভালো লাগে না। দিদিরা একটু মাছ মাংস ডিম এরা কিছুই খায় না।
হ্যাঁ।
আগামী দিনে হচ্ছে শনিবার, আমাদের নিরামিষ চলবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের মতো টাটা।